আপনারা দেখছেন Haldibari Times.
অতিবৃষ্টিতে ধসে গেল রাস্তার একাংশ সহ নালা। ধসে গিয়ে বিপজ্জনক অবস্থায় রয়েছে ওই রাস্তা। যে কোনো সময় বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে বলে আশঙ্কা এলাকাবাসীর। হলদিবাড়ি পুর এলাকার সাত নম্বর ওয়ার্ডের অন্তর্গত বাবুপাড়ার রেজিস্ট্রি অফিস সংলগ্ন এলাকায় জানা গিয়েছে, পশ্চিমপাড়া থেকে পিডব্লিউডি মোড় হয়ে বেকারি মোড় পর্যন্ত সড়কটি সম্প্রতি সংস্কার করা হয়েছে। সুস্বাস্থ্য ভবন সংলগ্ন রেজিস্ট্রি অফিসের সীমানা প্রাচীর সংলগ্ন নিকাশি নালা সহ রাস্তাটি ধসে গিয়ে বড় খাদ তৈরি হয়েছে। স্থানীয় পুর নাগরিকদের অভিযোগ, নিম্নমানের কাজ করার জন্য সড়ক সহ নালার প্রাচীর ধসে গিয়েছে। এতে যেমন দুর্ঘটনার সম্ভাবনা তৈরি হয়েছে, তেমনি নালাটি অবরুদ্ধ হয়ে এলাকার জমা জল নিষ্কাশন ব্যাহত হবে। তবে এদিন খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন দফতরের ইঞ্জিনিয়াররা। পৌরসভার চেয়ারম্যান শঙ্কর কুমার দাস ক্ষতিগ্রস্ত নালাসহ রাস্তাটির সংস্কারের আশ্বাস দেন।
না, এটা দেখুন, হলদিবাড়িতে যে যে হারে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি যায়, তাছাড়া এই রাস্তাটা অনেক দিন আগেই করা ছিল। আর জলের বর্ষণের জন্য মাটি ওখান থেকে সরে যাওয়ার ফলে রাস্তাটা হয়েছে। তা আমরা পৌরসভা, আমার ইঞ্জিনিয়াররা গিয়েছিল, গিয়ে দেখে এসছে। আমরা অতি শীঘ্রই এটা রাস্তাটা মেরামত করে দেবো, কোনো এটার জন্য কোনো অসুবিধা হবে না।